মহিলা মানসিক বুঝন যে এত কঠিন, আমার ভাইয়ের বেটি মনে হয় তার উপর আমার কোনো দায়িত্বই নাই। এত করে বুঝালাম শামসু মানুষ ভালো, চ্যাংরা বয়সে এরকম দোষ ত্রুটি থাকতেই পারে, সেলে ধরে থাকলে চলবি। আজ আবার যাচ্ছি দেখি কি কয়। আজও যদি একই জিদ ধরে থাকে তাহলে আর কোনোদিন মইনুলের বাড়ির দিকে হমই না। রূপার মাও বাড়িতে আসো নাকি?
কেডা ভাইজান আছেন?
হ, দরজালা খুলে দাও বারে।
দরজা খোলা আছে, ভিতরে আসেন। তা ভাইজান খাড়া আছেন কে, বসেন।
আচ্ছা বসিচ্ছি। তার রূপা কোনটি আছে? রূপক তো দেখিচ্ছি না।
মাইয়াটার শরীরটা ভালো না, ঘুমাচ্ছে।
ও আচ্ছা, তার রূপার মা মইনুল মরার পরে তোমাকে ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু আমার। সে হিসাব করলে ভালো মন্দ বলার অধিকার আমার কিন্তু আছে। তা আমি যেটা কছিলাম সেটা কিভাবে দেখছিলা?
শামসুক দিয়ে বিয়ে আমি দেবো না, সেটা আগেও করছি এখনো করছি। আপনার ছোট ভাই মরে যাওয়ার পর আমি অনেক কষ্ট করে বেটিটাক মানুষ করছি। আমি কোনো সাধারণ চাকরিজীবী ছেলের হাতত বেটিক তুলে দেবো।
এত ভালো চেংরা, ধন সম্পদ আলা, তাও আবার এই এলাকার চেয়ারম্যান, এমন ছেলে থুয়ে চাকরিজীবী ছেলে পছন্দ হলো?
অত ভালো ধন সম্পদওয়ালা চেংড়া আমি চাই না। শামসু যে জীবনযাপন করিচ্ছে বা করে, এতে তার জীবনের নিরাপত্তা আমি দেখি না। আজকাল মানুষের ভালো করবার গেলে আশেপাশে খালি শত্রুই সৃষ্টি হয়।
এটাই কি তাহলে ছেলের দোষ?
ভাইজান, আমি বেটি অল্প বয়সে বিধবা বানাবার চাই না। স্বামী হারানোর যন্ত্রণা যে কি তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর শামসু তো কোনো সাধারণ লোক লয়, তাই তার জীবনের উপর হুমকি বেশি।
জন্ম মৃত্যু এলে সব আল্লাহর হাতে, কখন কার কোটি মৃত্যু আছে এলে কেউ কোয়া পারবে না। কেয়ার উপর মা এলে হিসাব করে কি জীবন চলান যাবি?
তাই বলে ভাইজান মেয়েকে একটা গুন্ডা সন্ত্রাসীর হাতে তুলে দেবো? মা হয়ে এ কাম করি কেঙ্কা করে?
এই কথা তুমি ভুল করলে, শামসু কোনো গুন্ডা সন্ত্রাসী না। ঢাকা শহরে যখন রাজনীতির সাথে যুক্ত আছিল তখন এই এলাকার অনেক সোলপলে কি চাকরি নিয়ে দিছে। এখন আবার এই ইউনিয়নের চেয়ারম্যান হয়ে জনগণের কাজ করতেছে।
সন্ত্রাসীরা যখন প্রচুর টাকা কামায় তখন জাতে ওঠার জন্য ভালোর আয়নাবাজি দেখায়, হয়তো আমরা সেটাই দেখতে পাচ্ছি।
সারা জীবন নিজে যেটা বুঝলে সেটাই ঠিক ধরে আসলে। পরিবেশ পরিস্থিতি তো আমরাও বুঝি কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। তাই করছি শামসুর সাথে বিয়ে দিলে কিন্তু খারাপ হবি না, আল্লাহর রহমতে ভালোই হবি।
এত করে যখন করছেন ভাইজান, আমি তাহলে এনা চিন্তা ভাবনা করে দেখি, আমাকে কয়েকটা দিন সময় দেন।
ঠিক আছে ভাবো, বিয়ে ব্যাপারে চিন্তা ভাবনারও দরকার আছে। তবে আমি যেটা মনে করি রূপার জন্য শামসুই পারফেক্ট ছেলে।
আপনি রূপার এক হিসেবে গার্জিয়ান, রূপার মামা কালেটি আসবি, তাহলে আপনি আর রূপার মামা মিলে আলোচনা করে দেখেন কোনটা করলে ভালো হয়।
আচ্ছা এখন তাহলে আমি উঠি, আর ওর মামা আসলে আমাকে ফোন দিও।
ঠিক আছে ভাইজান।
এটেরা সমস্ত বেকার ছেলে মেয়েদের তালিকা কি তৈরি হচ্ছে?
মোটামুটি হসে ওস্তাদ, কালকের মধ্যে আপনি পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে দেবো।
এই লিস্টে যেন কোনো ভেজাল না থাকে, আর শৈলীর সাথে একদিন মিটিং এর আয়োজন করব।
সেটা কর্মনি তা ওস্তাদ, তোতা মেম্বার তো খুব ভেজাল করিচ্ছে।
ভেজাল করতেছে মানে? উই করছেটা কি?
করছে সবই যদি চেয়ারম্যান করে তাহলে আমরা মেম্বাররা কি কর্ম? নিয়ম অনুযায়ী যে কাম হামাকের করার কথা সেই কাম আর আমরা করে পাচ্ছি না।
ওই শালা তো একটা 22 নম্বর লোক, ওক যদি এই দায়িত্ব দেয় তাহলে সব টাকা খায় লেজের লোক ঢুকবি।
ওগের 2 নাম্বার লাইন বন্ধ হয়ে গেছে দেখেই তো তেলে বেগুনে জ্বলে উঠছে। ওস্তাদ, গোপন সূত্রে একটা নিউজ পাইছি।
কি নিউজ পাইছো?
তোতা মেম্বার আর গনি মেম্বার বলে সব মেম্বার গেলে একটা গোপন মিটিং করবি।
তা ওই মিটিংটা কি আমার বিরুদ্ধে নাকি?
তাছাড়া আর কি, টেকা কামাইয়ের লাইন বন্ধ হয়ে যায়, ওদের মাথা খালি পোঁ পোঁ করে ঘুরিচ্ছে।
মিটিং কোন জায়গা তার কোন দিন তলে তলে খোঁজ রাখে, ওদের মিটিং আমি করাচ্ছি।
ওস্তাদ, রূপা ভাবি ফোন দিছে।
তা হেডফোনটা দে।
আচ্ছা দিচ্ছি।
হ্যালো রূপা, কও।
কেমন আছেন?
মোটামুটি ভালো আছি, তা তুমি কেমন আছো?
শরীরটা একটু খারাপ, প্রচন্ড মাথা ব্যথা।
ওষুধ খাও আর বেশি বেশি রেস্ট করো, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবি।
শামসু ভাই কই আপনি?
আমি তো এখন ইউনিয়ন বোর্ডে।
আপনার কি হসে? খাওয়া দাওয়া ঘুম সব বলে ছাড়া দিছেন।
আরে না, কেরা করলো তোমাকে? ইউনিয়নে এত চাপ তাই ঠিক মতো ঘুমায় না।
দেখেন শামসু ভাই, সবই আমি বুঝি, এত দুশ্চিন্তার কিছু নাই। আমি আপনার ছাড়া কাউকে বিয়ে করবো না।
এই যে এতক্ষণ এসে ভাল লাগিচ্ছে, কিন্তু তোমার মাকে তো রাজি করাবার পারছি না।
আজকে জেঠু আসছিল, আপনার আর আমার বিয়ের ব্যাপার নিয়ে আলোচনা করবেন।
তাই নাকি? আলোচনার ফল কি আবার তোমার মা আমাক গুন্ড সন্ত্রাসী বানালো নাকি?
আরে না, কাল মামা আসবি ঢাকা থেকে, মামার সাথে জেঠু বসবি, আশা করি পজিটিভ একটা ফল পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো খুশির সংবাদ। রূপা, সত্যি করছি, তোমাকে স্যার আর ভাল লাগিচ্ছে না আমার।
ধৈর্য ধরেন, ধৈর্যে মেয়া ফলে, আপনি চিন্তা করেন না, মামাকে আমি আগেই ম্যানেজ করে নিমুনি।
তাই করো রূপা, ইনকে করে আর জীবন চলে না।
আর শুনেন, সময় মতো খাওয়া দাওয়া করবেন আর ঠিক মতো ঘুমাবেন, এটা আমার আদেশ, বলে দিলাম।
আহ, দিলে শান্তি পেলাম। তোমার হুকুম অক্ষরে অক্ষরে পালন হবে রূপা।
রাখলাম, পরে ফোন দিবনি।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ।
এ টেরা, আমার এখন খুব খুশি লাগিচ্ছে।
কৃষক ওস্তাদ, খুশির সংবাদ নাকি?
রূপা যখন আদেশ করে কোনো কথা কয়, মন থেকে খুব শান্তি লাগে। কাল আমাকে বিয়েলে আলোচনা হবে, পজিটিভ আশা করতেছি।
ওস্তাদ, বিয়েত কিন্তু সারা এলাকার মানুষের দাওয়াত দেখিলাম।
আগে বিয়েটা ঠিক হোক, পরে হিসেব পরে দেখা যাবি।
ভাই আসমো।
আরে সচিব সাহেব নাকি, বসেন। তারপর কন কি খবর?
আসছিলাম আদমশুমারির জন্য, কিছু অস্থায়ী লোক নিয়োগ দেওয়া লাগবি।
ও, নতুন ভোটার হালনাগাদের জন্য তাও কতগুলো লোকের প্রয়োজন?
উপজেলা প্রশাসন থেকে 15 জন লোকের কথা কোসে।
এই জন্য দক্ষ মেধাবী ছেলে মেয়ে খোঁজেন, কেননা মানুষের ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধনে প্রচুর ভুল আছে, যার কারণে অনেক লোক এইগুলো লে পেরাত আছে।
কি করবো কন, গতবার শফিক চেয়ারম্যান অযোগ্য লোকে নিয়োগ দেখলে ভুল ত্রুটি করছে।
এইবার যেন কোনো ভুল ত্রুটি না হয়।
কিন্তু তোতা মেম্বার যে করছে তার কাছে দক্ষ ছেলে মেলে আছে, তারা নাকি ভালোই কাজ করে।
আপনি এখন যান, কি কর্ম না কর্ম ওটা আমি দেখিচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে, গেলাম।
এ টেরা, সবই তো শুনলু।
হ্যাঁ ওস্তাদ, সবই তো শুনলাম। তাহলে যে বেকারের লিস্টটা তৈরি করছি ওর মধ্যে থেকে দক্ষ বুদ্ধিমান ছেলে মেয়েদের দিয়েই কাজটা করে লেই।
আমিও সেটাই চিন্তা করতেছি। তাহলে কালকের মধ্যে লিস্টটা তৈরি করে আর শৈলিক কালকের মধ্যে ইউনিয়ন বোর্ডে আসবে ক।
ঠিক আছে ওস্তাদ।
আর একটা কাম কর, ডিসি অফিসে যাওয়া লাগবে, গাড়িটা বাইর করে।
ডিসি অফিসে আবার কৃষক যাবেন?
একটা কাজ আছে, তুই গাড়ি বাইর করে গেছি, বাইর করে।
আচ্ছা ওস্তাদ।
ভাই একটা না কথা কইলাম নি।
কি করবেন আবার কন?
তোতা মেম্বার তো আবার ফোন দিছে, এটা নিয়ে ডিস্টার্ব করা শুরু করছে।
এই মেয়ে, সচিব হয়ে একটা মেম্বারে কন্ট্রোল করে পান না, কিসের জন্য সচিব আছেন আপনি? তোতা মেম্বারে কয়ে দিবেন এলে সবকিছু হ্যান্ডেল করছে চেয়ারম্যান সাহেব, বাকিটা আমি দেখে লমো।
আচ্ছা কমুনি, হামাক তো ফোন দিয়ে সেই হুমকি দিচ্ছে, কয় চাকরি খামু, এটা খামু, ওটা খামু, ঘর থেকে বেরোবে পারবো না।
এই শালাক এত করে বুঝালে মনে হচ্ছে এই বুঝনে কাম হবি না। শামসুর অ্যাকশন প্রয়োগ করা লাগবে, তাহলেই বুঝবেনি মাসের কয়দিন যায়। এত চাপ নেওয়ার দরকার নাই, আপনি চাপ মুক্ত থাকেন, বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
আচ্ছা যান। এ টেরা, গাড়ি কি রেডি করছো?
ওস্তাদ রেডি করছি, চলে আসেন।
আচ্ছা যাচ্ছি।
এত টাকা পয়সা খরচ করে মেম্বার হলাম, মনে হচ্ছে সব টাকা জলে গেল। মেম্বারের বেতন ছাড়া চোখে তো আর কিছুই পড়ছে না। এনকে করে চলতে থাকলে বউ চললে পথে বসা লাগবি। তাই তো শফিক চেয়ারম্যান কছিল, শামসু যদি চেয়ারম্যান হয় তাহলে করলে তুগের পথে বসা লাগবি। কথাটা সেদিন তিতে লাগলেও আজ কিন্তু সেটা সত্যি মনে হচ্ছে। আজ যাচ্ছি শামসু চেয়ারম্যানের কাছে, দেখি কোনো কাজ আনা যায় নাকি।
শালা গনি মেম্বার আবার কে শোকাচ্ছে, নিশ্চয়ই কোনো ধান্দা আছে। মতলব না শোনা মন তো ভেতরে যাবার দেওয়া যাবে লাই।
কি টেরা কেঙ্কা আছে বারে?
আসি তো ভালোই। তা মেম্বার সাহেব চেয়ারম্যানের বাড়ির উপর কেশক?
আসছিলাম একটা দরকারে, তা চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে নাকি?
সেটা পরে করছি, আপনার কামটা কি আগে সেটা কন।
একজন মেম্বারের কাম চেয়ারম্যানের কাছে থাকতে পারে, সেটা কি চেলাক করা লাগবে?
মেম্বার সাহেব কথাবার্তা সাবধানে কন, আমি চেয়ারম্যানের শিষ্য। ছোটবেলা থেকে ওস্তাদ আমাকে লালন পালন করিচ্ছে, আর আপনি চেলা কয়ে কটাক্ষ করিচ্ছেন। কি মতলবে আছেন সেটা না কওয়া পর্যন্ত ভেতরে যাওয়ার দম না।
এটা করলে বেশি বাড়াবাড়ি হচ্ছে টেরা, আমি কখন কটাক্ষ করে কথা বললাম? তুমি ভেতরে যে চেয়ারম্যান সাহেব ক গনি মেম্বার দেখা করে বেড়াচ্ছে, যাও।
কারণ না জানলে ওস্তাদ যায় কেমনে কই, আপনার মতলব কি আগে সেটা কন।
ক্যারেটেরা কি আছে রে, বারে কার সাথে হয়ে আল্লাহ করতেছো?
চেয়ারম্যান সাহেব আমি গনি মেম্বার।
ও মেম্বার সাহেব, তা বাইরে কে, ভেতরে আসেন।
জামু তো, কিন্তু টেরা তো ভিতরে ঢুকতে দিচ্ছে না।
এ টেরা, মেম্বার সাহেব ভেতরে আসবে দে।
ওস্তাদ ডাক দিয়েই তো কাম সারল, তাছাড়া এই শালাক ভেতরে ঢুকতে দিলে ভিন্নানি। আচ্ছা ওস্তাদ পেটে দিচ্ছি।
তারপর কোন মেম্বার সাহেব, খবর কি?
ভাই আসছিলাম না আপনার সাথে কিছু কথা কবার, আপনার অধীনে মেম্বারের দায়িত্ব পালন করবো, ভালো মন্দ তো কিছু কয়া লাগবে। এখন তো আপনি হলেন আমাদের একমাত্র অভিভাবক।
অভিভাবক কতটুকু হবার পারছি তা জানি না, তবে আমার দ্বারা মানুষের উপকার ছাড়া যেন ক্ষতি না হয় এই চেষ্টাই সবসময় করি। তা ইনকে করে দাঁড়িয়ে না থাকে বসেন।
আচ্ছা বসতেছি। আপনি সুদক্ষ পরিকল্পনায় যেভাবে ইউনিয়নের কাজ এগিয়ে যাচ্ছেন, তাতে তো মনে হচ্ছে এবার সেরা চেয়ারম্যান আপনি হচ্ছেন।
দেখেন মেম্বার সাহেব, আমার উদ্দেশ্য সেরা চেয়ারম্যান হওয়ার না, আমার উদ্দেশ্য হলো অত্র ইউনিয়নের আর্থসামাজিক যোগাযোগ ব্যবস্থা ও বেকার সমস্যা আমরুল ইউনিয়নকে একটা ডিজিটাল ইউনিয়ন হিসেবে গড়ে তুলবার চাই।
আপনি পারবেন, কেননা করার ইচ্ছাটা হচ্ছে মেন ব্যাপার। তা ভাই বেকার ছেলে মেয়েদের জন্য কি পদক্ষেপ হাতে নিলেন?
দেখেন মেম্বার সাহেব, ঢাকা শহরে বহু রাজনীতিবিদদের টেকা দিয়ে বহু কাজ সেটেলমেন্ট করছি। মানুষের চোখ দেখলে মনের ভাষা কর পাই। বেকারদের জন্য যে কি পদক্ষেপ নিচ্ছি সেটা আপনি না জানি কি আমার সাথে দেখা করবে যাচ্ছেন?
ওই একটু একটু না শুনছি যুব উন্নয়নের মাধ্যমে 300 ছেলে মেয়ে নাকি প্রশিক্ষণের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
হ হচ্ছে তো, সামনে আরো বড় পরিকল্পনা আছে।
আপনি পারবেন ভাই, কাজ করার মতো ক্ষমতা আপনার কাছে আছে। তা আপনার কাছে যে জন্য আসছিলাম, আমার ওয়ার্ডে 7 জন বেকার ছেলে মেয়ের তালিকা আছে।
তাই এই সাতজনের কাছ থেকে কত করে লেছেন?
বুঝলাম না ভাই, কত করে লিছি মানে?
প্রশিক্ষণের কথা কয়ে কত করে লেছেন সেটা করছি, কথা বোঝেন না?
সি সি ভাই, টেকা নুমু কৃষক, আপনার ভালো কাজে শরিক হবার চাই, এই জন্যই এই তালিকাটা করছিলাম।
মেম্বার, কোন জগতে আছেন আপনি? ফ্রি ফ্রি তো কোনো কাম হবি না। এতদিন ধরে মেম্বারি করে এই শিখলেন?
ভাই আমি কি এগুলা ভুল শুনিচ্ছি না তো?
ভুল না, সঠিকই শুনিচ্ছেন। তাই এই সাতজনের কাছ থেকে কত করে লেছেন?
ও ভাই দিলে কয়ের পারি, আপনি যে টেকা দিয়ে ক্যান্ডিডেট লিখছেন এটা যদি জানলাম নি তাহলে আরো ক্যান্ডিডেট ধরলাম নি। তবে সাতজনের কাছ থেকে পাস করে লিছি, আমার কাছে আরো ক্যান্ডিডেট আছে তারা 10-15 করে দিবার চাই।
তাই নাকি?
হ ভাই, আপনার গ্রিন সিগন্যাল পেলে বহুত টাকা ইনকাম করা যাবে।
এই শালা, ওটাকে সভা থেকে।
মানে কি করছেন বুঝলাম না তো।
এই তুই কুটপের করছি, দাঁড়িয়ে থেকে কথা ক।
কি ব্যাপার কিছুই তো বুঝলাম না, হঠাৎ বদলে গেলেন কৃষক?
এই শালা, হামাক তুই শফিক চেয়ারম্যান মনে করছু? নিরীহ বেকার সলবেলের কাছ থেকে তুই টেকা লিছু কেশক? এ মান্দার পো, চুপ করে আছু কে? কথা ক।
না মানে ভাই, আমি তো টেকা লিবার চাই না, সেনা বেড়ায় জোর করে টেকা দিয়ে আপনার কাছে আমাকে পাঠাছে।
এ গনি, শামসুর সাথে আয়নাবাজি করে লাভ নাই। তুই আসলে লাগাতে আমাকে তেল মারে কথা করছু, তখনই আমি বুঝছি তোর কোনো মতলব আছে।
ভাই কি করবো কন, বহুত টাকা খরচ করে মেম্বার হচ্ছি, তাই যদি কিছু ইনকাম না করে পাই তাহলে কি হবি?
তুই বহুত টাকা খরচ করে মেম্বার হবার কেরা করছিল? ভোটের মধ্যে লাখ লাখ টাকা খরচ করে এখন গরিবের হক মারার পায়তারা করিচ্ছু। কান খুলে একটা কথা শুনে রাখ, আমি শামসু থাকতে এটা কোনোদিনও সম্ভব হবিল লয়।
দেখেন চেয়ারম্যান সাহেব, আমি নিষ্ঠার সাথে মেম্বারি দায়িত্ব পালন করতেছি, এখন পর্যন্ত আমি কোনো দুই নম্বরই কাজের সাথে জোড়া নেই। আপনি যখন করছেন তাহলে সব টাকা আমি ঘুরে দেবো।
অবশ্যই সব টাকা ফেরত দেওয়া লাগবে। আর ওই সাতজনে কয়ে দিবেন আমার টিমের কাছে যান আবেদন ফর্ম পূরণ করে। শোনেন মেম্বার সাহেব, যারা এই সুবিধা পাওয়ার যোগ্য যাচাই বাছাইয়ের মাধ্যমে তারাই শুধু সুবিধা পাবি। আর আমার ইউনিয়নে কোনো দুই নম্বরই চলবি না, এটা কান খুলে শুনে রাখেন আর ভালো করে এই কথাটা মনে রাখবেন।
ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
এই কথাগুলো তোতা মেম্বারকে ভালো করে কয়ে দিন, উল্টো পাল্টা কোনো পরিকল্পনা থাকলে শামসুর হিসাব করলে আলাদা হবি।
আচ্ছা ভাই, কয়ে দুমুনি, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাদ্রের লোক রে বাবা, অল্পের জন্য কানের উপর দিয়ে বেঁচে গেলাম। সেই কৌশলে আমার পেটের মতকার কথা বাইর করে নিল। শামসুর কথা যা যা শুনছিলাম এক বিন্দু মিশা না। শালা বইয়ের কথা যে কিসে শুনলাম না, বহু টাকা পয়সা খরচ করে মেম্বার হয় একবারে জলে ফেলে দিলাম।
ওস্তাদ, এই সিটার কেশক খাচ্ছিল?
দুই নম্বরই সেটেলমেন্ট করবে, সাতজন বেকার সোলবলের কাছ থেকে টাকা খাইয়ে নাম দিয়ে বেড়াচ্ছিল।
আপনি কিছুই করলেন না, এমনি এমনি ছেড়ে দিলেন কেশক। আমার তো আগেই মনে হয়েছিল তলে তলে কোনো মতলব লিয়াচ্ছে এই শালা।
এই শালার ওপর নজর থুবুরে টেরা। ইউনিয়নের কিছু দুর্নীতিবাজ টাউট মেম্বার আছে, এর সাইজ না করলে যতই উন্নয়ন করি না কেশক ফল পাওয়া যাবে লয়।
এল্লেলি আপনি একদিন মিটিং দেন না কেশক, তাহলেই তো হয়।
তাহলে তুই একটা কাম করে, ইউনিয়নের সকল মেম্বারদের সাথে কথা ক, ইউনিয়ন বোর্ডে কাল মিটিং আছে, সলিক জানিয়ে দে।
তাহলে কাল সকাল 10টার মধ্যে সগলি কি ইউনিয়ন বোর্ডে উপস্থিত হবার করছি।
ঠিক আছে, কয়ে দি।
আচ্ছা কমনি, তা এখন কি টেবিলে খাবার দমো ওস্তাদ?
হুম, দে।
ওস্তাদ, কালামানিক ভাই ফোন দিছে।
ফোনটা রিসিভ করে হেডফোনটা দে।
ঠিক আছে ওস্তাদ।
হ্যালো মানিক।
ওস্তাদ আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি রে, তোর যে আজকাল কোনো খবরই পাচ্ছি না।
ওস্তাদ আপনার দোয়া কামেই তো ব্যস্ত থাকি। তা ওইদিকে কি অবস্থা? টেরা সবকিছু সামলাচ্ছে তো?
সামলাচ্ছে কোনো রকম, তবে তোর মতন দক্ষ কেউ হওয়ার পাবি না।
এখনো মাথা গরম করে মানুষকে মারে নাকি?
না, এখন থামছে, টেরাই তো এখন সবকিছু আমার সামলাচ্ছে।
ওস্তাদ রূপা ভাবির কি খবর?
আর খবর রে কালামানিক, রূপার মা তো সেই ঢং ধরে আছে, আমার সাথে বলে বিয়ে দিবি লয়।
ওস্তাদ আপনি চিন্তা করেন না তো, আর কয়েকটা দিন আমি দেশত আসি আগে, রূপার মায়ের কেঙ্কা করে রাজি করান লাগে সেটা আমি দেখিচ্ছি।
তুই আগে আসেক, তারপর দেখা যাবে নি। তা তোর আসতে আর কতদিন লাগবে?
পার্টিদের সাথে কথা প্রায় চূড়ান্ত, 2-3 দিনের মধ্যে ডিলটা সাইন করে নিয়েই আমি দেশত আসিচ্ছি।
ও আচ্ছা, দুবাইয়ে তোর কোনো সমস্যা হচ্ছে না তো আবার?
না ওস্তাদ, এটি ভালোই আছি, আমাদের এজেন্ট ফারুক ভাই ভালোই খেয়াল রেখেছে আমার।
ঠিক আছে, ফারুক এক সব কাম বুঝে দে, তুই তাড়াতাড়ি দেশে চলে আয়।
আচ্ছা ওস্তাদ, কতদিন হলো দেশত নাই, আপনার জন্য মনটা খালি আনচান করে, এবারের মেলাটাও মিস করলাম।
তুই দেশে আয়, দরকার হয় গ্রামে আবার মেলা বসামো।
আচ্ছা ওস্তাদ, তাহলে এখন রাখি।
ঠিক আছে, ভালো থাকিস আর সাবধানে থাকিস, কোনো যেন সমস্যা না হয়।
আচ্ছা ওস্তাদ।
তা ওস্তাদ, মানিক ভাই কি দেশত আসবে?
এখনো কাম শেষ হয়নি, কাজ কাম কমপ্লিট হোক তারপরে আসবি।
তাহলে তো ভালোই হলো, মানিক ভাই আসলে আমার না চাপ কমবি।
তা তো হলোই নি, তে তাড়াতাড়ি খাবার রেডি কর, ডিসি অফিসে মিটিং আছে, আবার যাওয়া লাগবি।
টেবিলে খাবার রেডি করেছি, শর্ট করে চলে আসেন।
আচ্ছা যা, আমি আসতেছি।